যে আজকে আমরা পঞ্চায়েত ইলেকশন সামনে, বর্তমানে নমিনেশন দেওয়া হয়েছে সতেরো তারিখ পর্যন্ত, সতেরো তারিখ পর্যন্ত নমিনেশন উইথড্র ডেট আমরা, এর মধ্যে আমরা এগারো তারিখ পর্যন্ত নমিনেশন দেওয়া হয়েছে। কিন্তু গতকালকে থেকে আজকে পর্যন্ত বিভিন্ন পেপার পত্রিকা যেটা পাইছি আমরা, আমরা লোকালের বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের চ্যানেলের মধ্যে যেভাবে কাটিগড়ার বিভিন্ন এলাকার মানুষ এবং cachar ডিস্ট্রিক্টের অনেক মানুষ এবং বরাকের অনেক মানুষ, আমরা উদ্দেশ্যই লগিয়ে ওটা যে আমরা প্রথম থেকে কইছি এবার আমরা এআইসিসি এপিসি যেটা সিদ্ধান্ত নিছে খুব ভালো সিদ্ধান্ত নিছে, কারণ যেটা স্বাধীনতার পরে হইছে না আমরা জানছি শুনছি। কিন্তু আমার আশাবাদী আসলো যে আমার দটা ব্লক যেটা লইয়া বেশি বিতর্ক আজকে জলারপুর নিশ্চিন্তপুর যেটা আছে এই এপি ক্যান্ডিডেট লইয়া মঞ্জুরের ফ্যামিলির দেওয়ার লাগি আমরা সংগঠন থেকে লইয়া আমি নিজে বিভিন্ন আলোচনা করছি যে এই ক্যান্ডিডেট টিকিট না দিলে আমার বিভিন্ন সমস্যা হইব, আমার অন্য জেলা পরিষদে এফর্ট হইব। আজকে কিন্তু ক্যান্ডিডেটও আমি ফোন করছি, আজকে তুলাবাসীরে ফোন করছি, করে বলছি তুমি একবার রিকোয়েস্ট করো তারারে যে আমার এই জেলা পরিষদর তুমি দায়িত্ব ইলেকশন খেলতায়, তুমি যদি এই ক্যান্ডিডেট না দিলে তুমি সংগঠন হলে প্রবলেম হইব, সংগঠন ঠিক রাখতে হইলে আমার ক্যান্ডিডেট তারা ডিস্ট্রিক্ট কমিটি আমার শুনতো আসলো আমার কথাটা, কিন্তু অভিজিৎ ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমার পেন্ডিং কইয়া তাই না আমার ওজন দিবা, কিন্তু এর পরবর্তী এটা কিভাবে দেওয়া হয় আর একটা বিফরম এবং তার ফার্স্ট তারটা জমা হয়ে গেছে গিয়া, এর মধ্যে তারা আগের দিন দেওয়া হয়েছে, তারা আগের দিন দেওয়া হয়েছে, আমার বাদর দিন দেওয়া হয়েছে, এগারো তারিখ সকালে দেওয়া হয়েছে, নমিনেশন দেওয়ার আগে দশ এগারোটার সময় এটা দেওয়া হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে আমার দশ এগারোটার সময়। তাই আমি ঘরে পড়ে গেছি, আমারটা অ্যাকসেপ্ট হয়েছে না। আজকে এইখান থেকে তারা মনে করেন যে পয়সা দিলেন দেন হয়েছে না কিতা দিলে, ওটা এপিসিসি ইনকোয়ারি করলে যদি আমি পয়সা খাইয়া থাকি ওটা সঠিকভাবে ইনকোয়ারি করুক, আর যদি পয়সা খে খাইছে খে বা খারা খাইয়া একটা আওয়াজ উঠেছে জলালপুর থেকে যে এখান থেকে যে পয়সা দিয়ে টিকিট দেবো, যদি এটা হয় এপিসিসি এটা ইনকোয়ারি করুক, সঠিক ইনকোয়ারি করে, যদি আমার উপরে পয়সা লইয়া থাকে আমার উপরে অ্যাকশন নেওয়া হোক, আর যদি অন্য পয়সা লইয়া থাকে অ্যাকশন হোক, আর যদি পয়সা লইয়া না থাকুন এটার আওয়াজ উঠে কিতা লাগি। আজকে এখান থেকে চল্লিশ লাখ টাকার আওয়াজ উঠিছে মনপুর সাতজাবরা জেলা পরিষদ থেকে যে আমার চল্লিশ লাখ টাকা দিয়ে বকুলের টিকিট দেওয়া নিয়েছে, পেপার থেকে আইছে। যদি এটা সঠিক হয় তো ওটা ইনকোয়ারি করুক, এপিসিসি আইসিসি ইনকোয়ারি করুক, ডিস্ট্রিক্ট কমিটি ইনকোয়ারি করুক, কমিটি বানাইয়া, এতে আমার উপরে যদি হয় মাথা নত করে নিমার, যদি এক টাকা আমার কাছে কোনো ইনকোয়ারি করে ফাইলেন খবর যে এই জেলা পরিষদ থেকে আমি এক টাকা লইছি, যেটা অ্যাকশন নিতে লাগে, যদি আমার রিজাইন করেন পার্টি পার্টির সিদ্ধান্ত করে কয় আমার রিজাইন দেওয়ার লাগে, আমি রিজাইন দিতে বাধ্য আছি, আর নাইলে এটা আমরা মানানির কেস করতে বাধ্যতা আছি এবং আমরা ইমিডিয়েট ইনকোয়ারি করার লাগে আমার অনুরোধ রইব ডিস্ট্রিক্ট কমিটি হোক আর এপিসিসি হোক, এআইসিসির কাছে আমার রিকোয়েস্ট থাকবো। আর বাকি যারা মানুষ আছে অনেক কষ্ট করছে, আজকে সামনে ইলেকশন, বহুত মানুষ আমরা আশাবাদী আসলাম টিকিট দেওয়ার লাগি, আমরা টিকিট দেওয়া সম্ভব হয়েছে না। আমরা বহুত খাস খাস মানুষ আছে তার দলত দিন রাত কাম করেন, তারা আমরা টিকিট দিতে পারছি না। কিন্তু কোনো চক্রান্ত করিয়া অন্য অন্য মানুষের যারা দলের লগে সম্পর্ক আসলো না, এরা কিছু মানুষের টিকিট পাইছে, এতে আমরা অনেক দুঃখিত। আমি অনুরোধ করি আর ভাই হল যারা আমার লাগে বহুত কষ্ট করছো, দিন রাত করছো, আমি টিকিট দেওয়া আশাবাদী আসলো, কিন্তু আমার ক্যাপাসিটি হয়েছে না। কারণ আমি ডিস্ট্রিক্টও একলা নাই, আমি ডিস্ট্রিক্টের মেম্বার হিসাবে আছি, ডিস্ট্রিক্টের কমিটির এমএলএ হিসাবে আছি, কিন্তু তারা দায়িত্বটা এইভাবে যেভাবে পাবলিকে মনে হয় এমএলএ হইলে টিকিটটা দেওয়া, কিন্তু এমএলএর কথা যদি টিকিট দিতা তে আমি জলা নিশ্চিন্ত করে পারলাম না। কি তাহলে পূর্ব কাটার আমি লেখিয়ে দিছি, লেখিয়ে আমার মোবাইলও আছে, ইনচার্জে দিছি, এপিসিসি প্রেসিডেন্টে দিছি, দেওয়ার পরে আমি কোয়ার পরে হিবা যদি মেসেজ হতে গেল লাগে, আমি আজ আগের দিন মেসেজ পাঠাইছি, বাদর দিন পর্যন্ত আমার ইনচার্জে কোনো রেজাল্ট দিছুন না। তার সামনে রাত্রে রয়েছি আমি, কইছি আমার এই দুইটা টিকিট দিলা, অন্যটা যেটা করেন আপনারা, কিন্তু সিদ্ধান্ত তারা দিছে না, আমার লাগে অন্যায় করছে। আপনারা কাছে আমি বিচার চাইলাম, আপনারা জনসাধারণের বিচার করিয়া যেটা আপনারা সিলেকশন ডিসিশন দিবা এটাই মানে। কারণ আমার ক্যান্ডিডেট যদি এর মধ্যে সবাই জানে টিকিটের একটা সিটি লাগে, দুইটা যখন নমিনেশন দেওয়া হয়ে গেছে, ডিস্ট্রিক্ট কমিটি যারা টিকেটে যারা সিটি লিখিয়ে দিব হে হইল কি টিকেটের ফাইনাল মালিক। আজকে ডিস্ট্রিক্ট কমিটি বকুল মজুমদারের সিটি দিছে না, দিছে হুসেন চৌধুরীর বাইরে বউরে সিটি দিছে। তো তো নিয়মে ভাই তো হুসেন চৌধুরীর বউয়ের টিকিট কিভাবে বকুলে পাইল? বকুলে পাইল হিসাবে ইনকোয়ারি করতে লাগে, ইনকোয়ারি সঠিক ইনকোয়ারি করা হোক, আর নাহলে এটার তদন্ত করা হোক। আর এখন আমার উপরে উঠিছে যে এখানে যদি পয়সার কোনো লেনদেন হয়ে থাকে সঠিকভাবে ইনকোয়ারি হোক, আর নাহলে চল্লিশ লাখ টাকা আওয়াজ উঠেছে, কোন ব্যবহারে লেখছে, কোন সে চ্যানেলে লেখছে, সে স্টেটমেন্ট দিছে, যদি আমি মানহানির কেস করি, যদি সঠিক তদন্ত করে চল্লিশ লাখ টাকার কোনো সুরাহা পাওয়া যায় তে আমার উপরে আইনি ব্যবস্থা করা হোক, পার্টি যে সিদ্ধান্ত নিব আমি করবো। আর যদি এরকম কোনো প্রমাণ বার হয় আমি নিজে রিজাইন দিতে বাধ্য আছি।